মানুষের রূপ যে কত প্রকার তা এখনো কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেনি। যদি এটা পসিবল হতো তাহলে অবশ্যই এতদিন আবিষ্কার হয়ে যেত। হেসে খেলে আপনার জন্য জীবন দিয়ে দিবে এমন লোকটাই দুই মিনিট সময় নেবে না আপনার জীবনটা নিয়ে নিতে। তার মানে কি জানেন, এই লোকগুলো কখনোই ভিতর থেকে আপনাকে পছন্দ করে না, কখনোই আপনার ভালো চায় না। এদেরকে সোজা কথায় বলা হয় যে মুখোশধারী নাগিন অথবা নাগ। এবার আসি অন্য একটা প্রসঙ্গে। এই পৃথিবীতে কিছু মানুষ এমনও আছে আপনার সামনে ঘটে যাওয়া সত্য ঘটনাকে মিথ্যে বলে চাপিয়ে দেবে। ভাই রে ভাই, এদের মিথ্যা বলার ধরন দেখলে মনে হবে এরাই হচ্ছে দুনিয়ার পীর আউলিয়া আর বাকি দুনিয়ার সবই পাপী। মানে এত কনফিডেন্স নিয়ে মিথ্যে কথা বলে, অনেকেই প্রতি উত্তর দেয় না। কেন দেয় না জানেন? কারণ তারা জানে যে বর্বরদের সাথে আসলে তর্ক করতে হয় না। এমনও কত কাছের মানুষ আছে, কাছের বন্ধুরা আছে, দেখবেন যে আপনাকে একটা বুদ্ধি দিচ্ছে যে যে এই কাজটা করো, হোক সেটা পজিটিভ আর নেগেটিভ, অ্যান্ড then সেই প্রসঙ্গে যদি কখনো কথা উঠে তাহলে সেই ব্যক্তি সবার আগে আঙ্গুল তুলবে আপনার উপরে যে কেন এই কাজটা করলা, অথচ কাজটা সম্পূর্ণ লিডারই কিন্তু ছিল সে। এই ধরনের লোকগুলি আজরাইলের থেকেও হচ্ছে ডেঞ্জারাস। ভাই সবচেয়ে বড় কথা কি জানেন, মিথ্যে কথা বলে হয়তোবা তাৎক্ষণিকভাবে উইনার হওয়া যায়, কিন্তু এটার একটা পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু আছে। মিথ্যে বলে যারা মানুষের ক্ষতি করে, যাদের জীবনে বিপর্যয় নেমে আসে একটা মিথ্যের কারণে, ওই ব্যক্তির জীবনে আল্লাহ তাআলা কখনোই উন্নতি দান করেন না। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা কি জানেন, সত্যি কথা বলতে আমাদের বর্তমান সমাজে কিন্তু এখন গরিব মানুষের সংখ্যা খুব কমই। আল্লাহর রহমতে এখন মোটামুটি অনেকেই কম বেশি পয়সার মালিক, কিন্তু পয়সা থাকলে কি হবে, ভেতরটা তো একদম নোংরা। শুধু নোংরা বললেও ভুল হবে, এতটাই নোংরা যেটার গন্ধ আসলে কোনোভাবেই নেওয়া সম্ভব না। সবচেয়ে বড় সত্য কথা এবং যেটা শুনে এসেছি, মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু অনেক ভালো। এমনি করে আজকে আমি একটা কথা বলতে চাই, মূর্খ পয়সা আলার থেকে শিক্ষিত ভিখারির সাথে চলাও অনেক বেশি শ্রেয়। আসলে আমাদেরও কিছু করার নেই, মানুষ তার মানুষের ভিতরে ঢুকে যেতে পারে না, তাই তারা জানতেও পারে না যে কে কেমন। সো আল্লাহ তাআলা এই ধরনের সিচুয়েশন গুলোকে সামনে এনে দেয় মানুষ চেনার জন্য, এবং এটাই হয় একটা মোক্ষম সময় যেখান থেকে তুমি একটা বড় ধরনের শিক্ষা পেয়ে নেবে। সো গাইজ, অনেক কথাই বললাম, তোমরা কেমন আছো? প্রায় এক বছর হয়ে গেল আমি আমার মেকআপ ব্রাশগুলোকে ওয়াশ করিনি, তাই আজকে এগুলোকে ওয়াশ করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে আমি ওয়াশ করেছি। সো শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর এটাকে কন্ডিশন করব, দেন শুকিয়ে নেব। শরীরটা আসলে অনেকদিন ধরেই ভালো না, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে এবং সবাই সবার জন্যই দোয়া করবে। মাঝে মধ্যে মনে হয় কি একা হয়ে যাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর সাথে যোগাযোগ না রাখি, কিন্তু হয়ে ওঠে না। এই পৃথিবীতে যে ব্যক্তি একা বসবাস করতে পারে, আমি মনে করি সে অত্যন্ত বুদ্ধিমান এবং বুদ্ধিমতী একজন ব্যক্তি। তার জীবনে না আছে কোনো ভেজাল, না আছে কোনো বিশৃঙ্খলা। আজকে অনেক আফসোস লাগতেছে, আসলে কে সলিড? কেউই সলিড না। তার অনেক বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, তারাও দেখবেন আপনার পিঠ পিছে কথা বলে, খুব রেয়ার যে বলে না। চিটার বাটপার দিয়ে চারপাশ পুরা ভরা। এখন থেকে অনেক বেশি সতর্ক থাকবো, অনেক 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 বেশি সতর্ক থাকবো, নিজেকে ঠকাবো না কখনোই না। এই সুযোগ দ্বিতীয়বার আমি আর কাউকে দিতে চাই না। জীবনে তো অনেক ঠকেছি, কিন্তু আসলে আল্লাহ কিন্তু আমাকে সবটা দিয়েই পূরণ করে দিয়েছেন। এটার জন্য আল্লাহর কাছে অবশ্যই অশেষ রহমত শুকরিয়া আদায় করি। গুরুত্বপূর্ণ একটা কথা দিয়ে শেষ করি, হ্যাঁ, কখনো নিজের পেটের কথা নিজের আপন বোনদেরও বলবেন না, কোনো বেস্ট ফ্রেন্ডদেরকেও বলবেন না। এই দুনিয়াতে অ্যাকচুয়ালি কেউ কারো আপন না, সবই হচ্ছে স্বার্থপর সব।